আসসালামু আলাইকুম, সবাইকে Business Icon-এ স্বাগত জানাচ্ছি। আপনাদের রিসেন্ট সময়ে একটা খুবই কিউরিসিটি এবং কোশ্চেন রয়েছে যে মার্কেটে ১৩০০ কোটি টাকার লেনদেন হচ্ছে, কিন্তু মার্কেটের ইন্ডেক্স বড় আকারে বাড়তে পারছে না কেন, এবং যদিও বাড়ছে দিন শেষে আবার চাপ খেয়ে দেখা যাচ্ছে যে নেগেটিভ অথবা খুব কাছাকাছি জায়গায় ক্লোজ হচ্ছে। এতে অনেকের মনে একটা বড় সংশয় যে মার্কেটকে আসলে কারেকশনের দিকে যেতে চাচ্ছে বা মার্কেটের আসলে উইকনেসটি কী। আমি আপনাদেরকে এই আনসারটি শুরুতেই দিয়ে নিই, তারপরে আরও বেশ কিছু বিস্তারিত বিষয় বলবো। প্রথম কথা হচ্ছে যে এই যে ৫৬০০ থেকে মার্কেট একটু সামনের দিকে বাড়তে চাচ্ছে, দেখবেন যে এইখানে ৬০০০ ইন্ডেক্স পর্যন্ত, ৬০০০ ইন্ডেক্স পর্যন্ত যদি আপনারা একটু বামের দিকে যান, দেখবেন যে এর পূর্বেও বেশ কয়েকটা জায়গায় বড় ধরনের কিছু শেয়ার বা বড় ধরনের একটা পোর্শন দেখবেন যে একটা ব্যারিয়ার হয়ে আছে আমাদের মার্কেটের জন্য। সো মার্কেট যখন এই জায়গাটি যতটা খুব ইজি ওয়েতে চলে এসেছে, এই জোনটি পার করতে হলে ৬০০০ পর্যন্ত যে জোনটি রয়েছে, এই জোনটি পার করতে হলে এমন কোনো কিছু নেই যে টানা ভেঙে চুরে শক্তি নিয়ে এখনই উঠে যাবে, ব্যাপারটা এরকম নয়। এটা উঠতে হলে আসলে কি হচ্ছে যে এই জায়গাটাতে অনেকবার রিটেস্ট হবে, অসংখ্যবার রিটেস্ট হবে, এবং এই রিটেস্টগুলো এই কারণেই হবে যারা যারা প্রিভিয়াস এই সময়গুলোতে আটকা পড়েছিল এই জোনগুলো অনেকেই শেয়ার রিলিজ করবে এবং মার্কেটের যে স্মার্ট ফান্ড তারা এই জায়গাগুলোতে আস্তে আস্তে করে একটা পজিশন মেক করবে এবং এই যে প্রিভিয়াস সময়ের যে সাপ্লাইটি ছিল সেই সাপ্লাইটিকে অ্যাবজর্ব করে ফেলবে, এনগালফ করে ফেলবে। এবং যখন এই সাপ্লাইটিকে মোটামুটি অ্যাবজর্ব করা হয়ে যাবে, এনগালফ করা হয়ে যাবে, তখনই এই ব্যারিয়ারগুলোকে খুব স্মুথলি পার করে মার্কেট ৬০০০ ক্রস করতে সক্ষম হবে। সো এই যে টোটাল প্রসিডিউরটি, এই প্রসিডিউরটি একটু সময় নিয়ে হবে, এটার জন্য আসলে দরকার ধৈর্য। আর এই সময়টিতে আপনার সব থেকে যে জিনিসটি লক্ষ্য করা উচিত, ইন্ডেক্স লক্ষ্য না করে আপনার স্টকের দিকে মনোযোগ দেওয়া উচিত। যেই স্টকের মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে সেই স্টকটি লুফে নেওয়া উচিত। আপনারা হয়তো লক্ষ্য করছেন যে মার্কেট কারেকশনে যেতে চাচ্ছে বা কারেকশন হচ্ছেও, তারপরেও দেখবেন যে একটা স্টক একদিন দুই দিন কারেকশন হলেও কিন্তু সেই স্টক আবার বাই বা একটা বুলিশ অবস্থায় কিন্তু ধরে রাখছে বা আবার বাই চলে আসছে। তার মানে কি, এখানে ভালো স্টক লুফে নেওয়ার জন্য মার্কেট কিন্তু রেডি। কেন রেডি? খুব সিম্পল ওয়েতে বলি, Treasury bond, treasury bill, এই জায়গার ইন্টারেস্ট রেটগুলো নেমে এসেছে, যেটা মার্কেটের জন্য খুবই পজিটিভ, এটা একটা ভালো ইন্ডিকেশন। সেকেন্ড যে ব্যাপারটি সেটা হচ্ছে আমাদের যেই মানি মার্কেট বা ব্যাংকের যে বিষয়টি, ব্যাংকের ইন্টারেস্ট রেটও নেমে এসেছে, কারণ ব্যাংকগুলো থেকে আমাদের সেন্ট্রাল ব্যাংক এখন ডলার কিনছে। দ্বিতীয় যে ব্যাপারটি, সেন্ট্রাল ব্যাংকের এখন রিজার্ভ রেশিও মোটামুটি ভালো, ইনফ্লেশন কমে আসছে, বিভিন্ন টেক্সটাইল সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিতে মোটামুটি আমরা দেখছি যে অর্ডার ভালো মতো আমাদের এখানে কিন্তু আসা শুরু করেছে, এলসি খুব স্মুথলি রান করছে।
এই কিছু কিছু পজিটিভ বিষয়গুলো, এবং এগুলো যতটা না পজিটিভ, আমি প্রথমে যে ইন্টারেস্টের ব্যাপারগুলো বলেছি সেই বিষয়গুলো একদম ক্লিয়ার ইন্ডিকেশন দেয় যে মার্কেটে স্মার্ট মানি এখন রেডি ইনভেস্ট করার জন্য এবং ক্যাপিটাল মার্কেট থেকে ডিভিডেন্ড গেইন এবং ক্যাপিটাল গেইন নেওয়ার জন্য বেশ কিছু ফান্ড এখন রেডি থাকবে, সেটা ইনস্টিটিউশনাল ফান্ড হোক, ফরেন ফান্ড হোক এবং লার্জ ইনভেস্টরের সাইড থেকেই হোক। সো আপনাকেও আপনার এখন এই ট্রেডিং মেন্টালিটি কিছুটা চেঞ্জ করতে হবে। যেই ট্রেডিং মেন্টালিটিতে আপনি আগে হয়তো সামান্য বাড়লেই প্রফিট টেক করতেন আর নিচে নামতে শুরু করলে আপনি স্টপ লস নিয়ে ফেলতেন, এখনকার দিনে এই সামান্য নামলে যেমন স্টপ লস নেওয়া যাবে না, সামান্য বাড়লে প্রফিট টেকও করা যাবে না। আপনাকে একটু চিন্তা করতে হবে যে আপনার যে স্টকটি আপনি কিনছেন সেটার পোটেনশিয়ালিটি কতটুকু হাই, ফিউচার কতটুকু স্ট্রং, এটার উপর বেসিস করে শেয়ারটিকে একটু মোটামুটি সময়ের জন্য রাখতে হবে। আপনার প্রফিটের টার্গেটগুলো এখন মোটামুটি একটু বড় করতে হবে, more than 20%, more than 30%। আর যদি আপনি দেখেন যে আপকামিং ইস্যুতে এবারের যে জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড সেটা আপনাকে স্যাটিসফাই করছে এবং আপকামিং কোয়ার্টারগুলোতেও ভালো পারফর্ম করার সম্ভাবনা রয়েছে ফর the next year, তাহলে আরও একটু লম্বা সময় হোল্ড করলে আরও হয়তো বড় রিটার্ন আপনি পেতে পারেন। এবং আপনাকে স্টকগুলো অ্যানালাইসিস করার এখন পারফেক্ট সময়। আর আপনারা হয়তো দেখেছেন প্রথমের যে বড় শার্প র্যালিটি ছিল, যে বড় মোমেন্টামটি ছিল, সেটা ব্যাংক নির্ভর ছিল, কিন্তু এখন 1300 কোটি টাকার লেনদেন হচ্ছে ব্যাংকে, কিন্তু ব্যাংকের যে নির্ভরতা সেটা কিন্তু সেই রকম বড় পর্যায়ে না, কিছুটা কম। আর দেখবেন জুন ক্লোজিংয়ের ছোট বড় মাঝারি বিভিন্ন সেক্টরের শেয়ারকে নিয়ে কিন্তু এই 1300 কোটি টাকার লেনদেন হচ্ছে এবং প্রতিনিয়ত বিভিন্ন স্টক বাই হচ্ছে এবং আপওয়ার্ডের দিকে যাচ্ছে। এবং খুব সাধারণভাবে খুব ভালোভাবে বোঝা যায় যে স্মার্ট মানি খুব সুন্দরভাবে মার্কেটে প্রবেশ করছে। সো ফাইনালি যে বিষয়টি আমি বলবো যে ট্রেডিং প্যাটার্ন, আমাদের ট্রেডিং মেন্টালিটি এবং আমাদের স্ট্র্যাটেজিক যে প্ল্যানগুলো থাকে সেগুলোর মধ্যে পরিবর্তন আনা দরকার এবং এখন ভালো ভালো স্টকগুলো আইডেন্টিফাই করা দরকার। ব্যাংকের মুভমেন্ট আসলে কেন ঘটলো? কারণ ব্যাংকের ভালো ডিভিডেন্ড ইল্ড, ভালো ব্যাংকগুলো যেগুলো ভালো ডিভিডেন্ড পে করে সেগুলো খুব ভালোভাবেই মুভ করে গেছে আমাদের। সো আমাদেরকে সেই জায়গাগুলো অবশ্যই ফোকাস রাখতে হবে। আমার মনে হয় ভালো শেয়ার মুভ করবে, এটাই ব্যাংক তার প্রমাণ দিয়েছে। ভালো ব্যাংকগুলো বেড়েছে, ব্র্যাক ব্যাংক কোথায় গিয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। সেরকম জুন ক্লোজিং কিছু স্টকের দিকেও আপনারা নজর রাখুন যেগুলো ভালো dividend base. All together last কথা এতটুকুই, মার্কেট নিয়ে খুব বেশি হতাশ হবেন না। মার্কেট জিগজ্যাগ করবে, হয়তো একটা দুটো সপ্তাহ খারাপ যাবে, এরপরে দেখবেন আবারও আপনাদের ভালো মোমেন্টামের মধ্যে আপনারা ভালো বিজনেস পাবেন। So don't worry about market, market তার মার্কেটের গতিতেই চলুক। এখন মূলত ফোকাস দেন আপনার পার্টিকুলার স্টকের দিকে, কারণ money flow ultimately capital market দিকে আসার সম্ভাবনা এ বছরে অ্যাটলিস্ট বিফোর ইলেকশন অনেক বেশি। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।